জুমার দিন মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। ঈদের নামাজের মতোই আনন্দ উৎসবে ছোট বড় সবাই জুমার নামাজ আদায়ে মসজিদে সমবেত হয়। জুমার নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি প্রতীক হিসাবে মুসলিম ঐতিহ্য ও সংস্কৃতির বহিঃপ্রকাশ ঘটায়। এ নামাজ আদায় অন্যতম একটি ফরজ ইবাদত। নানাবিধ বৈশিষ্ট্য সমৃদ্ধ জুমার নামাজ। আজকের ভিডিওতে আমরা জুমার নামাজের সাতটি গুরুত্বপূর্ণ বিধান সম্পর্কে আলোচনা করব।
মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
যাদের উপর জুমা ফরজ: স্বাধীন সুস্থ ব্যক্তি যে স্বাভাবিকভাবেই মসজিদে যেতে পারে, প্রাপ্তবয়স্ক পুরুষ, নিজ ঘরে অবস্থানকারী ও বিবেকবান ব্যক্তির উপর জুমার নামাজ আদায় করা ফরজ। বন্দী দাসদাসী, নারী, মুসাফির, অসুস্থ নাবালেক ও পাগলের উপর জুমার নামাজ ফরজ নয়। তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার নামাজ প্রত্যেক মুসলমানের উপর জামায়াতের সঙ্গে আদায় করা ফরজ। তবে চার শ্রেণীর ব্যক্তির উপর জুমা ফরজ নয়। তারা হল পরাধীন দাস, নারী, শিশু ও অসুস্থ ব্যক্তি। আবু দাউদ আয়াত এক হাজার ঊনসত্তর। জুমার দিনে পরিচ্ছন্নতা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো পুরুষ যদি জুমার দিন গোসল করে, সাধ্যমতো পবিত্রতা অর্জন করে, তেল ব্যবহার করে অথবা ঘরে যে সুগন্ধি আছে তা ব্যবহার করে জুমার নামাজে যায় এবং মসজিদে বসার জন্য দুজনকে আলাদা করে না, অর্থাৎ ভিড় ঠেলে সামনে যায় না, এরপর যথাসাধ্য নামাজ আদায় করে এবং ইমাম যখন কথা বলে তখন চুপ থাকে, তাহলে তার জন্য এই জুমা ও আগামী জুমা পর্যন্ত গুনাহ মাফ করা হয়। বুখারী আয়াত আটশো চৌত্রিশ। উত্তম পোশাক পরিধান। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম পোশাক পরিধান করে এবং সুগন্ধি থাকলে ব্যবহার করে জুমার জন্য বের হয়, এরপর মুসল্লিদের ঘাড় ডিঙিয়ে সামনের কাতারে আগানোর চেষ্টা না করে প্রয়োজনীয় নামাজ আদায় করে, এরপর ইমাম যখন খুতবা দেন তখন চুপ থাকে যতক্ষণ না নামাজ শেষ হয়, তাহলে তার এই জুমা ও আগের জুমার মধ্যে কৃত গুনাহ ক্ষমা করা হয়। আবু দাউদ আয়াত তিনশো তেতাল্লিশ। আগে পরের সুন্নাত নামাজ।
জুমার আগে চার রাকাত ও পরে চার রাকাত নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের আমল থেকেই প্রমাণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার নামাজ আদায় করবে সে যেন এরপর চার রাকাত আদায় করে। মুসলিম আয়াত দুই হাজার পঁচাত্তর, তিরমিজি আয়াত পাঁচশো তেইশ। নামাজের আগে খুতবা। জুমার নামাজের আগে আরবি ভাষায় দুইটি খুতবা প্রদান করতে হয়। কুরআন, হাদিস ও সাহাবায়ে কেরামের আমলে কোথাও আরবি ছাড়া অন্য ভাষায় জুমা ও ঈদের খুতবা দেওয়ার কোনো প্রমাণ নেই। বরং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময়ে অনেক এলাকার কিছু অথবা সব শ্রোতাই অনারব ছিলেন, তারপরও তারা আরবি ছাড়া অন্য ভাষায় কোনো খুতবা দেওয়ার প্রয়োজন অনুভব করেননি। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন, তারপর বসতেন, আবার দাঁড়াতেন, যেমন তোমরা করে থাকো। বুখারী আয়াত আটশো আটাত্তর, মুসলিম আয়াত দুই হাজার একত্রিশ। দুই আজান এক ইকামত। জুমার দিন দুইবার আজান দিতে হয়। জুমার সময় হওয়ার পর প্রথম আজান এমন সময় দেওয়া উচিত যেন মুসল্লিগণ মসজিদে এসে স্থিতিশীলতার সঙ্গে সুন্নত নামাজ আদায় করতে পারেন। আর দ্বিতীয় আজান ইমাম মিম্বারে বসার পর খুতবার পূর্ব মুহূর্তে মসজিদের ভেতর ইমামের সামনে দিতে হয়, আর জামাত শুরুর আগে ইকামত দেওয়া হয়। কোন সূরা পাঠ করবেন? জুমার নামাজের প্রথম রাকাতে সূরা আলা ও দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়াহ অথবা প্রথম রাকাতে সূরা জুমা ও দ্বিতীয় রাকাতে সূরা মুনাফিকুন পাঠ করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে এসব সূরাই পাঠ করতেন। নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদ ও জুমার নামাজে সূরা আলা ও সূরা গাশিয়াহ পাঠ করতেন। মুসলিম আয়াত দুই হাজার পঁয়ষট্টি। অন্য বর্ণনায় পাওয়া যায়, ইবনে আবু রাফে বলেন, খলিফা মাওয়ান আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার দায়িত্ব দিয়ে মক্কায় গেলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আমাদের জুমার নামাজ পড়ালেন। নামাজের প্রথম রাকাতে সূরা জুমা ও দ্বিতীয় রাকাতে সূরা মুনাফিকুন পাঠ করলেন। ইবনে আবু রাফে বলেন, আমি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আপনি এই দুই সূরা পাঠ করলেন যা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় পাঠ করতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুমার দিনে এই দুই সূরা পাঠ করতে শুনেছি। মুসলিম দুই হাজার তেষট্টি, তিরমিজি পাঁচশো উনিশ, আবু দাউদ আয়াত এগারোশো ছাব্বিশ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই ছিল আমাদের মূল আলোচনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ফোর ডি ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।